বাবু।
মিষ্টি করে খেয়ে নেন।
কে?
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে রিভিউ করব একটি ককশিট বোর্ডের সেমি অটো ৮০ থেকে ১০০ ডিমের একটি ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি দিয়ে আপনারা হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখির বিভিন্ন ডিম ফোটাতে পারবেন। টার্কি, তিতির সহ, চীনা হাঁস সহ, রাজহাঁস সহ সকল প্রকার ডিম ফোটাতে পারবেন। তবে শর্ত হচ্ছে হলো বীজ ডিম হতে হবে, মুরগির সাথে মোরগ থাকা লাগবে, সেক্ষেত্রে সেই ডিম থেকে বাচ্চা ফুটবে। তো এটি রিভিউ আমরা করবো, এটি কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে এটি থেকে A to Z বাচ্চা ফোটাতে হয় সেই সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এটির বাইরে হচ্ছে হলো এরকম দেখতে পাচ্ছেন একটি সুন্দর রঙে হলুদ কালো কালারের ইনকিউবেটরটি, এবং এই জায়গায় ব্যবহার করা হচ্ছে XHW 3001 মডেলের কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি যেটা ব্যবহার করা হয়েছে এগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। এটি ভালো কোয়ালিটির একটি কন্ট্রোলার ইউজ করা হয়েছে এবং এই পাশে আর্দ্রতা দেখার জন্য একটি ডিজিটাল মিটার দেওয়া আছে এবং এই পাশে একটি তাপমাত্রার মিটার দেওয়া আছে। আপনারা কারেন্ট থাক বা না থাক, এই সাইডের মিটারটি দিয়ে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দেখতে পারবেন। এটি হচ্ছে কন্ট্রোলার, এটি অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। এগুলো আমরা সবকিছু সেট করেই দিই। ইনকিউবেটরটি সবকিছু রেডি করা আছে। তো কাস্টমার যিনি নেবেন তিনি শুধু বিদ্যুৎ লাইনে প্লাগ দিয়ে দিবেন। তো এটির কাজ হচ্ছে হলো আমরা এখন বিদ্যুৎ লাইনে প্লাগ দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। তো প্লাগ দেওয়ার পরেই, লাইনে প্লাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক এটা লাইন পেয়ে গেছে এবং এটি অটোমেটিক তাপমাত্রা উঠে গেছে, 35 সেলসিয়াস আছে। তো আমরা একটু ভেতরের দিকটা দেখব, এটা ভেতর আসলে কেমন দেখতে পাচ্ছেন। এটির ভেতরে একটি লাইট দেওয়া আছে এবং ফ্যান দেওয়া আছে, ফ্যানটি চলতেছে এবং লাইটও জ্বলে উঠছে। এবং এই ভেতরে একটা সেন্সর দেওয়া আছে তাপমাত্রা দেখার জন্য এবং আর্দ্রতা দেখার জন্য। এবং ভেতরে একটি গাইড বই দেওয়া আছে, ইনকিউবেটর পরিচালনা গাইডলাইন এবং বাচ্চা ব্রুডিং ও ভিটামিন মেডিসিন সহ সকল তথ্য। আপনারা যারা নতুন খামার করেন তাদের আশা করি এই গাইড বইটি অনেক কাজে দিবে। তো ইনকিউবেটরটি কিন্তু এখন চলতেছে, এখন আছে হচ্ছে হলো 36 সেলসিয়াস। তো ইনকিউবেটর চলা শুরু হোক, আপনাদের এখন আমরা বিস্তারিত খুঁটিনাটি বিষয় আপনাদের বোঝাই। তো এই পাশে হচ্ছে হলো আর্দ্রতা সেন্সর, আর্দ্রতা দেখার জন্য, এবং এই পাশে হচ্ছে হলো তাপমাত্রা দেখার জন্য। দেখেন 37.2 সেলসিয়াসে গেছে।
এই দেখুন 37.6 সেলসিয়াসে গেছে, ইনকিউবেটরটি অটোমেটিক অফ হয়ে গেছে। তো এই পাশে আছে হচ্ছে হলো 58% আর্দ্রতা। সেই ক্ষেত্রে আর্দ্রতা রাখতে হবে 55 থেকে 65%-এর ভেতরে এবং লাস্ট 3 দিন যখন ডিম ফুটে তার 3 দিন আগ থেকে আর্দ্রতা রাখতে হবে মুরগির ডিমের ক্ষেত্রে 70 থেকে 75%, হাঁসের ডিমের ক্ষেত্রে 80 থেকে 85%-এর ভেতরে। এবং আর্দ্রতা বাড়বে কিভাবে দেখেন, ভেতরে জায়গা দেওয়া আছে, লাইটের নিচে একটি ছোট একটু ওয়ান টাইম চায়ের কাপের ভেতরে পানি রেখে দিবেন, তাহলে আর্দ্রতা অটোমেটিক বেড়ে যাবে। এবং আর্দ্রতা যদি কম বেশি যদি থাকে সেক্ষেত্রে আর্দ্রতা কমাবেন কিভাবে, সেক্ষেত্রে আপনারা পানির পাত্রটি সরিয়ে দিবেন এবং বালু কিংবা মুড়ি দিবেন ছোট একটা ফ্রিজের মধ্যে, তাহলে আর্দ্রতা অটোমেটিক কমে যাবে। এবং আপনারা একটি সমস্যায় পড়েন, এখন হচ্ছে এই সমস্যাটায় আমরা পড়লাম। দেখেন 38 সেলসিয়াস তাপমাত্রা এখন প্রয়োজনের চাইতে বেশি আছে। তার কারণ হচ্ছে হলো আমি যে ঘরে রিভিউ করতেছি এটা হচ্ছে হলো টিনের ঘর এবং উপরে কিছু দেওয়া নাই, মেঝেতে কিছু দেওয়া নাই এবং হচ্ছে এখন দুপুরবেলা সরাসরি টিনের চালের উপর পড়ছে সূর্যটা, সেই কারণে এখন তাপমাত্রাটা অধিক বেশি। সেই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনাদের একটি ঠান্ডা স্থানে আপনারা যখন ইনকিউবেটর নেবেন একটু ঠান্ডা স্থানে ইনকিউবেটরটা বসাবেন। এটা হতে পারে যে জায়গায় আপনার ঘরের এক স্থানে ঠান্ডা, যেমন আমার ঘরের এই সাইডটা গরম এবং ওই পাশে কয়েকটা গাছপালা আছে সেখানে ওই পাশে ঠান্ডা, কিংবা আপনারা খাটের নিচে বা মাচার নিচে আপনার ইনকিউবেটরটি বসাতে পারেন। সেই ক্ষেত্রে আপনারা এই সমস্যাটি থেকে সমাধান পাবেন। তার কারণ হচ্ছে এখন গরমকাল, গরমকালে বিশেষ করে এইরকম প্রবলেম আপনারা বেশি পড়েন, বিভিন্ন জায়গা থেকে কল আসছে, অন্যদের কাছ থেকে ইনকিউবেটর নেওয়ার পরেও এই সমস্যাটা আপনারা বেশি পড়ছেন। সেই কারণে আমরা এটার আজকে ভিডিওটা দিয়ে দিলাম যে আপনারা কিভাবে এই সমস্যাটা থেকে সমাধান পাবেন। তারপরে হচ্ছে হলো ডিম ঘূর্ণয়ন। আপনারা ডিম বসিয়ে দিবেন সারি সারি নিচে স্ক্রিনে দেওয়া এইভাবে। তো প্রতিদিন 24 ঘন্টায় আপনাদের ডিমটা ঘুরে দিবেন 5 থেকে 6 বার এবং আপনারা সর্বনিম্ন সময় যদি কম পান সেক্ষেত্রে 3-4 বার ডিম ঘুরে দিলে হবে। এবং লাস্ট 3 দিন যখন ডিম ফোটার 3 দিন আগ হবে, লাস্ট 3 দিন বাচ্চা ফোটার 3 দিন আগ থেকে ডিমের উপর হালকাভাবে আপনারা স্প্রে করে দিবেন। এবং আপনারা যখন ডিম বসাবেন তার আগে আপনারা একটি কাপড় বা পত্রিকার পেপার বিছিয়ে নেবেন। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে বাচ্চা যখন ফুটে বাচ্চার গা থেকে ব্লাড বাইর হয়, ময়লা বাইর হয়, সেই ক্ষেত্রে এই সমস্যাটা থেকে আপনারা সমাধান পাবেন।
তো বাচ্চা ফোটার পরে যখন বাচ্চা ডিম যখন ভাঙবে তখন এই ছিদ্রটা আপনারা খুলে রাখবেন। যখন 2-4টা বাচ্চা ফুটে তখন আপনারা ঠিক এভাবে খুলে রাখবেন। যখন 5-7টা বাচ্চা ফুটে এরকম খুলে রাখবেন, 10-15টা ফুটলে এরকম খুলে রাখবেন। এবং যখন দেখবেন যে 20-25টা বাচ্চা ফুটছে তখন এটা পুরোপুরি খুলে রাখবেন। সেক্ষেত্রে বাচ্চার অক্সিজেন সাপ্লাইয়ের কোনো ঘাটতি হবে না অক্সিজেনের। দেখেন তাপমাত্রা যখন কমে আসছে, 37 সেলসিয়াসে এসে পড়ছে, 37.3 সেলসিয়াস, তখন কিন্তু অটোমেটিক লাইটটি জ্বলতেছে। এটা আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা অটোমেটিক লাইট জ্বলবে এবং অটোমেটিক লাইট অফ হবে দিনের বেলা এবং রাত্রি বেলা 24 ঘন্টা। এটি কিছুক্ষণ পর পর লাইট জ্বলবে, কিছুক্ষণ পর পর লাইট অফ হবে। যখন তাপমাত্রা নেওয়ার প্রয়োজন হবে তখন লাইটটি অটোমেটিক জ্বলবে এবং যখন তাপমাত্রা নেওয়ার প্রয়োজন হবে না তখন লাইটটি অটোমেটিক অফ হয়ে যাবে। তো আপনাদের যদি ইনকিউবেটর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনকিউবেটর পাঠানো যাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।